এই অ্যাপটারেই খুঁজছিলাম ভাই, অনেক দিন পরে পাইছি রে ভাই আপনাদের জন্য। কারণ এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের মধ্যে থাকলে পাঁচশোটা অ্যাপ্লিকেশন ব্যবহার করার দরকার নাই। এই অ্যাপটা দিয়ে আপনি এত সুবিধা পাবেন। যাদের মোবাইলের ইন্টারনাল স্টোরেজ বুকিং হয়ে আছে অ্যাপ্লিকেশনের কারণে, তাদের জন্য তো তুলনা নাই আজকের অ্যাপ্লিকেশনটা। কারণ অনেকগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে কিন্তু দেখবেন মোবাইল স্লো হয়ে যায়, ইন্টারনাল স্টোরেজ বুকিং হয়ে যায় অ্যাপ্লিকেশনের কারণে। আজকের অ্যাপের সুবিধাগুলো আপনি দেখেন, পাঁচশোটা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না যদি এইটা থাকে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন আপনার ফোন থেকে। গুগল প্লে স্টোরে এসে নিচে সার্চ বক্স পাবেন, এখানে ট্যাপ দিতে হবে। টাচ করার পরে এখানে লিখে দিবেন অল ইন ওয়ান সাইট। আমি লেখাটা স্ক্রিনেও দিয়ে রাখবো, দেখে দেখে গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখবেন, অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটার উপর ট্যাপ দিবেন। অল ইন ওয়ান সাইট মানে সব কিছুর সমাধান। এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। মাত্র সতেরো এমবি সাইজ এই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে এত সুবিধা কিভাবে সম্ভব। অলরেডি ইনস্টল হয়ে গেল, এখন আমরা ওপেনে টাচ করে দিব, সুবিধাগুলো দেখব যে কি কি উপভোগ করতে পারবো অ্যাপ্লিকেশনটা দিয়ে। তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এখান থেকে কন্টিনিউতে টাচ করে দিব, চাইলে পরে নিতে পারেন। এখান থেকে ওকেতে চলে আসবো, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। হোম পেজ দেখতে ঠিক এরকম দেখাবে। এইখানে দেখুন টুল বক্স, স্পোর্টস টিভি। সবচাইতে মজার বিষয় হচ্ছে চ্যাট জিপিটি। আপনি চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না, চ্যাট জিপিটির সাইটেও যাইতে হবে না। এখানে চ্যাট জিপিটিতে টাচ করবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই চ্যাট জিপিটি ওপেন হয়ে যাবে। এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। চ্যাট জিপিটির যত সুবিধা আছে আপনি এখান থেকেই নিতে পারবেন। আমি যদি এখান থেকে স্পোর্টস ক্যাটাগরিতে ট্যাপ দেই, এই দেখুন স্পোর্টস ক্যাটাগরিতে চলে আসলাম। এখান থেকে ক্রিকেট খেলা দেখতে পারবেন, কোন কোন খেলাগুলো দেখা যাবে এখানে কিন্তু লোগো দেওয়া আছে। আপনি টাচ করে দিবেন, খেলাগুলো সরাসরি উপভোগ করতে পারবেন। আমি যদি এখান থেকে টুলস বক্সে চলে আসি, দেখুন টুলস বক্স, এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। অ্যাপসটির সম্পর্কে মানে অ্যাপসটি কি কি কাজ করবে লেখা আছে, আর অ্যাপসটি খুলুন এখানে লেখা আছে। আমি যদি নিচে চলে আসি, এই যে দেখুন বয়স ক্যালেন্ডার, অ্যাপটি দিয়ে যে কেউ তার বয়স গণনা করতে পারে, মানে আপনার বয়স কত এই অ্যাপ আপনাকে বলে দিবে, গণনা করতে হবে না। আমার জন্ম উনিশশো উনানব্বই, এখন চলতেছে দুই হাজার পঁচিশ, কত এই সেই হ্যান ত্যান, আপনার বয়স এই অ্যাপ আপনাকে বলে দিবে। এরকম অগণিত অ্যাপের সুবিধা এই অ্যাপ থেকেই নিতে পারবেন। আমরা যদি হোম পেজে টাচ করে দিই, দেখুন হোম পেজে চলে আসলাম। অ্যাপের কিন্তু ভাই অভাব নাই। আমি বলছিলাম না যে এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার ফোনের মধ্যে থাকে, পাঁচশোটা অ্যাপ্লিকেশন আপনার ফোন থেকে ডিলিট করতে পারবেন। এগুলো আপনার দরকার নাই, শুধু এই অ্যাপ্লিকেশনটা থাকলেই হবে। এই যে দেখুন অগণিত অ্যাপ্লিকেশন, অগণিত ফিচার, অগণিত কাজ।
আমি যদি সম্পূর্ণ একটা একটা করে অ্যাপ্লিকেশন রিভিউ দেই তাইলে ভিডিও সাত দিনেও শেষ করতে পারবো না, এত কাজ এই অ্যাপ্লিকেশনটার মধ্যে ভাই। কোরআন তেলাওয়াত থেকে ধরে নামাজ শিক্ষা পর্যন্ত সবকিছু আছে। সোশ্যাল মিডিয়ার যতগুলো অ্যাপ্লিকেশন আছে জনপ্রিয়, সবগুলো অ্যাপ্লিকেশন এইখান থেকে উপভোগ করতে পারবেন। যেমন আপনি যদি তিনটা লাইনের উপরে ট্যাপ দেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই আমি যদি সোশ্যালে টাচ করি, দেখুন সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশনগুলো ওপেন হয়ে যাবে। Facebook, Instagram, X account, TikTok, তারপর হচ্ছে স্ন্যাপচ্যাট, হোয়াটসঅ্যাপ, সব কিছু, ভাইবার, মেল। এইখানে দেখুন কি নাই ভাই এই অ্যাপ্লিকেশনটার মধ্যে। আমি যদি আবার এই থ্রি লাইনে ট্যাপ দিই, দেখুন আমি থ্রি লাইনে চলে আসলাম। যারা ক্রিকেটের লাভার আছেন এইখানে দেখুন স্পোর্টসে যদি ট্যাপ দেন এখানে অনেকগুলো চ্যানেল পাবেন, আপনারা খুব সহজে উপভোগ করতে পারবেন খেলাগুলো। তারপরেও ভাই অ্যাপের এবং ক্যাটাগরির এই অ্যাপ্লিকেশনটার মধ্যে অভাব নাই। আমি কিন্তু প্রথমেই বলছিলাম এই অ্যাপ্লিকেশনটা থাকলে আপনার ইন্টারনাল স্টোরেজ আর কখনো বুকিং হবে না, কারণ আপনার এত অ্যাপ্লিকেশনের দরকার নাই, একটা হলেই হবে। একটার মধ্যেই যদি সব কিছু পান, আপনি এত অ্যাপ্লিকেশনগুলো ফোনের মধ্যে ইনস্টল করবেন কিসের জন্য, ঠিক না? যাদের ইন্টারনাল স্টোরেজ বুকিং হয়ে যায় খুব দ্রুত, তারা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন ভাই। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি ফুল রিভিউ যদি দেই যে প্রত্যেকটা অ্যাপে আমি প্রবেশ করব, প্রত্যেকটা অ্যাপের কাজ কি, কোন অ্যাপে কি কাজ করে, এগুলো যদি দেখাইতে যাই সাত দিন সময় লেগে যাবে ভাই। এই অ্যাপ্লিকেশনটা আমি নিজেও ব্যবহার করি, আপনি এখন থেকে ব্যবহার করতে থাকেন আর এই অ্যাপ্লিকেশনটা দিয়ে পাঁচশো অ্যাপের মজা নিতে থাকেন ভাই, ঠিক আছে? আর কখনো আপনার ইন্টারনাল স্টোরেজ বুকিং হবে না, আমি নিশ্চিত দিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনাদের উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।